আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে এলাম বিয়ে বাজার পক্ষ থেকে কিছু নতুনত্ব পার্টি কাতান নিয়ে। চেন্নাই কাতান, এই কাতানগুলোর নাম, একেবারে রিজনেবল প্রাইস, মাত্র পনেরোশো টাকার মধ্যে। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ মতি মিয়া, আমার সহযোগিতা করছে।
মোহাম্মদ মনির হোসেন।
তো একে একে শাড়িগুলো দেখা দিচ্ছি ভিউয়ার্স। ভিডিও বড় হওয়ার কারণে আমি প্রত্যেকটা শাড়ি পুরোপুরি খুলবো না, দু চারটা শাড়ি খুলবো, বাকি এটা চার ভাঁজে দেখাই দিব। এই শাড়িটার নাম হলো আপনার একেবারে পিওর চেন্নাই কাতান। এটা ব্লাউজ পিস, এটা আঁচল, এটা ফুললি বডি। ওয়াও, মাত্র পনেরোশো টাকায় এত কম প্রাইসে দেওয়া বিয়ে বাজার পক্ষ থেকে মাথা নষ্ট করা অফার। বাকি শাড়ি যা আছে আমি আপনাদের চার ভাঁজে দেখা দিব ভিউয়ার্স। এটা হলো রেডের সাথে পেস্ট, আঁচলটা হলো রেড, বডিটা হলো পেস্ট, মাত্র পনেরোশো টাকায়, একেবারে রিজনেবল প্রাইসে, মাথা নষ্ট করা অফার। এই শাড়িগুলো কিন্তু একেবারে রিয়েল জরির মধ্যে, আপনার সাচ্চা জরি যেটাকে বলে, সাচ্চা জরির মধ্যে, পার আঁচল গর্জিয়াস, মাত্র পনেরোশো টাকায়, এত কম প্রাইসে শুধু বিয়ে বাজার পক্ষ থেকে সম্ভব। যারা আমাদের এই ভিডিওটা দেখছেন ঢাকা এবং ঢাকার বাহিরে, অবশ্যই আমরা ঢাকা এবং ঢাকার বাহিরে ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে একশো টাকার চার্জ, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা। সো ভিউয়ার্স, যেই প্রোডাক্টটা আপনাদের পছন্দ হয় স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এবং যে প্রোডাক্টটা পছন্দ হয় যে ভাইয়া এই এই প্রোডাক্টটা আমার দরকার, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র পনেরোশো টাকা, এত কম প্রাইসে দেওয়া বিয়ে বাজার পক্ষ থেকে সম্ভব। প্রত্যেকটা কাতানের ডিজাইন কিন্তু আলাদা, বুটিক্সের কাতান বলে এটা, চেন্নাই কাতান বুটিক্স আইটেম। যেরকম অনেক শাড়ির মধ্যে আমি প্রত্যেকটা শাড়ি কালার দেখাতে পারি না, ভিডিও বড় হবে এই কারণে। আর আমাদের চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন, কমেন্টস করবেন। তো ভিউয়ার্স, এটা হলো বাসন্তী কালার, আঁচলটা রেড, বডিটা বাসন্তী কালার, মাত্র পনেরোশো টাকায়। অনেকগুলো কালার, প্রত্যেকটি কালার কিন্তু সুন্দর ভিউয়ার্স। দেখেন এই শাড়িগুলো খোলার পরে ভাঁজ করছে ভাইয়ারা, মানে শাড়িগুলো ওয়াও শাড়ি। এটা জাম কালারের সাথে পেস্ট। এরপরে ভিডিওটা হবে বাচ্চাদের লেহেঙ্গা ভিউয়ার্স। এই যে লেহেঙ্গাগুলো দেওয়া আছে এদিকে, তো ওইটাও কিন্তু একেবারে সীমিত প্রাইজে থাকবে। বাহ ভাইয়া, এই শাড়িটার প্রাইস কত?
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, শুধু বিয়ে বাজার পক্ষ থেকে সম্ভব।
ওয়াও একটা শাড়ি,
ওয়াও একটা শাড়ি, ঠিক আছে, মাত্র ওয়ান ফাইভ ডাবল জিরো, পনেরোশো টাকায়। প্রত্যেকটি কন্ট্রাস্ট কিন্তু মানে স্মার্ট কন্ট্রাস্ট, এনি how যে কোনো বয়স পড়তে পারবে। একেবারে বারো বছর থেকে শুরু করে মানে সেভেন মানে সত্তর বছর পর্যন্ত আন্টিরাও পড়তে পারবে, সমস্যা নেই এই শাড়িগুলো।
মাত্র পনেরোশো টাকায়। এটা হলো কলকা ডিজাইন ভিউয়ার্স, একেবারে ডিপ সেদুর কালারের মধ্যে কলকা ডিজাইন, সাথে কন্ট্রাস্ট হলো ডিপ পার্পেল। পনেরোশো টাকায়, এত কম প্রাইসে শুধু বিয়ে বাজার পক্ষ থেকে সম্ভব। তো ভিউয়ার্স, আপনাদের যাদের শাড়িগুলো প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনশটে ইমো নাম্বার দেওয়া আছে স্ক্রিনের মধ্যে, আপনারা যোগাযোগ করবেন। মাত্র পনেরোশো টাকায় এই শাড়িগুলো পেয়ে যাবেন। ও এই শাড়িগুলো কিন্তু সাড়ে তেরো হাত ভিউয়ার্স, প্রত্যেকটা শাড়ি উইথ ব্লাউজ, তার মানে হচ্ছে ব্লাউজ সহ সাড়ে তেরো হাত। দেখেন ভাইয়া ভাইয়ারা খুলছে শাড়িগুলো, শাড়িগুলো এত স্মুথ এবং এত নরম, ভালো লাগছে আর কি, এক কথায় বোঝালাম ভালো লাগছে। ঢাকা ঢাকার বাইরে যারা আছেন অবশ্যই যোগাযোগ করবেন। ঢাকার বাইরে আবার বলে দিচ্ছি একশো পঞ্চাশ টাকা চার্জ, ঢাকার ভিতরে একশো টাকা চার্জে আপনারা পেয়ে যাবেন, একবারে ঘরে বসে শাড়িগুলো পেয়ে যাবেন। সুন্দর সুন্দর ওয়াও ওয়াও শাড়িগুলো পনেরোশো টাকা দামে, একেবারে মাথা নষ্ট করা অফারে। তো ভিউয়ার্স, একেবারে শেষ পর্যায়ে চলে এলাম, আর চারটি শাড়ি আছে দেখার। ভিডিওটি কিন্তু পুরোটা দেখবেন আপনারা, না টেনে পুরোটা দেখবেন, তাহলে মানে ভালো লাগবে যে না আসলে পুরোটা ভিডিও দেখার পরে শাড়িগুলো ভালো লাগছে। এবং প্রত্যেকটি শাড়ি আমি আবার বলছি চার ভাঁজে দেখাচ্ছি, পরিপূর্ণ খোলাই না, কারণ খুললে হয়তোবা আপনাদের মানে সময় বেশি লাগবে, আপনারাই দেখবেন না যে না এত বড় ভিডিও আমরা দেখব না। আপুরা রিকোয়েস্ট করেছে ভাইয়া কম রেঞ্জের মধ্যে পার্টি কাতান দেখান আমাদের, তো সেক্ষেত্রে এটা হলো ম্যাচিং, সেক্ষেত্রে এত কম প্রাইসে আমরা আপুদের জন্য এবং ভাইয়াদের জন্য নিয়ে এসেছি মাত্র পনেরোশো টাকা রেঞ্জে। একেবারে মন থেকে আসে বাহ বা ওয়াও, এই দুটো কথা মন থেকে চলে আসে যে ভাইয়া এত সুন্দর সুন্দর শাড়িগুলো এত কম প্রাইসে কিভাবে দেন আপনারা। তো আমরা কিন্তু ঢাকার বাইরে পিজি পার্সেল দিয়ে থাকি। এই যে এই মালগুলো আজকে সেল হয়েছে সব, এগুলো সব পিজি পার্সেলে চলে যাবে। এই ভাইয়াটা কস্টিপ করছে। এই যে লাস্ট নিয়ে একটি কালার ভিউয়ার্স, ভাই এটা পুরোটা খুলেন, একটা লাস্ট টাইম এই একটা কালারটা পুরোটা খুলেন। এটা হলো পার্পেলের সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট। তো ভিউয়ার্স, আমাদের ঠিকানাটা দেখা দিচ্ছি, অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে এটা হলো আমাদের ঠিকানা, বিয়ে বাজার, নূর ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, গাউসিয়া সংলগ্ন। আসসালামু আলাইকুম।